আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয় ছাড়া ঈমান টিকে থাকে না, যে বিষয় ছাড়া জীবনের পরীক্ষায় কেউ সফল হয় না, আর সেই বিষয়টি হল ধৈর্য, সবর। এই দুনিয়া কোনো আরামের জায়গা নয়, এই দুনিয়া হল পরীক্ষার হল। আর পরীক্ষার হলে যদি প্রশ্ন না আসে, তাহলে সেটাকে আর পরীক্ষা বলা যায় না। দুনিয়া হচ্ছে পরীক্ষার স্থান, কুরআনের ঘোষণা। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জানমালের ক্ষতি ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা আল বাকারা ১৫৫। এই আয়াতে আল্লাহ বলেননি পরীক্ষা আসতে পারে, বরং বলেছেন অবশ্যই পরীক্ষা করব। অর্থাৎ গরিব হবে, অসুস্থ হবে, প্রিয় মানুষ হারাবে, অপমানিত হবে, ধোকা খাবে, এসবই ঈমানের সিলেবাস। ধৈর্যের পুরস্কার সীমাহীন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের প্রতিদান দেওয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা যুমার ১০। ভাই ও বোনেরা, নামাজের সওয়াব নির্দিষ্ট, রোজার সওয়াব নির্দিষ্ট, কিন্তু ধৈর্যের সওয়াব আনলিমিটেড। মুমিনের জীবনই পরীক্ষা। সহি মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি আশ্চর্যজনক, তার সব অবস্থাই কল্যাণকর। সে সুখ পেলে কৃতজ্ঞ হয়, তা তার জন্য কল্যাণ, আর কষ্ট পেলে ধৈর্য ধারণ করে, সেটাও তার জন্য কল্যাণ। সহি মুসলিম ২৯৯৯। মুমিন হারলেও জেতে, কাঁদলেও জেতে, ধৈর্য ধরলেও জেতে। কষ্ট গুনাহ মাফের কারণ। সহি বুখারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের যে কোনো কষ্ট, এমনকি কাঁটা বিঁধলেও তার মাধ্যমে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সহি বুখারি ৫৬৪২, সহি মুসলিম ২৫২৭। আপনি যে কষ্টে আছেন, হয়তো সেটাই আপনার জাহান্নাম থেকে মুক্তির টিকিট। ধৈর্য শেখা যায়। সহি বুখারি ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে ধৈর্য দান করা হয়েছে তাকে সর্বোত্তম ও প্রশস্ত দান দেওয়া হয়েছে। সহি বুখারি ১৪৬৯, সহি মুসলিম ১০৫৩। ধৈর্য জন্মগত নয়, ধৈর্য চর্চার বিষয়। আজ না পারলে কাল পারবে, কাল না পারলে একদিন অবশ্যই পারবে, যদি আল্লাহর উপর ভরসা থাকে। সবচেয়ে কঠিন পরীক্ষা কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে কঠিন পরীক্ষায় পড়েন নবীগণ, তারপর নেককাররা, তারপর তাদের নিকটবর্তী যারা। সহি বুখারি ৫৬৪৫। বেশি কষ্ট মানে বেশি ভালোবাসা।
ধৈর্যের তিনটি স্তর। প্রথমত, গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য। দ্বিতীয়ত, ইবাদতে অবিচল থাকার ধৈর্য। তৃতীয়ত, বিপদে অভিযোগ না করার ধৈর্য। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ধারণ করো, অবিচল থাকো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হও। সূরা আল ইমরান ২০০। ধৈর্যের সবচেয়ে বড় অস্ত্র দোয়া। হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন এবং ঈমানের সাথে আমাদের মৃত্যু দিন। সূরা আল আরাফ ১২৬। যে ব্যক্তি দোয়া করে, সে কখনো একা থাকে না। সমাপ্তি। ভাই ও বোনেরা, আপনার চোখের পানির হিসাব আল্লাহ রাখছেন, আপনার চুপ করে থাকা আর্তনাদ আল্লাহ শুনছেন। আজ যদি ধৈর্য ধরেন, কাল জান্নাতে হাসবেন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা ১৫৩।